আল্লাহ গো, আমার বোনটা লাগা লাগাতে কতটি জীবন শেষ করে দিয়েছে আমার ভাই। আল্লাহ গো, আমার এই দুইটা ছোট ভাইকে কারে মা ডাকবো, কারে মা ডাকবো।
আমরা থানার থেকে সংবাদ পাই যে একজন বাবা তার মেয়েকে গলা কেটে তাকে হত্যা করেছে। আমরা সংবাদের প্রেক্ষিতে ঘটনাস্থলে আসি, এসে আমরা সেখানে এই ভিকটিমের লাশ দেখি। এটা স্মৃতি আক্তার নামে এক মেয়ে, তার বয়স অনুমান 25-26 বছর হবে, তার বিবাহিত মেয়ে, তার স্বামীর বাড়ি Gazipur থানাধীন কালীগঞ্জে। তো এই মেয়ে তার প্রথম স্ত্রীর মোট 4 মেয়ে এবং এক ছেলে, সকলের সর্বকনিষ্ঠ মেয়েটা। এই মেয়ের যে মা, যিনি সালমা আক্তার, তার সাথে তার বাবার অর্থাৎ শরফুদ্দিন খানের ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার পরে সে তার স্বামীর বাড়িতেই ভিটে মাটিতে সে থাকতো তার সন্তানদের সহ। তো এই স্বামী বাড়ির সংলগ্ন একটা জমি, যেখানে এই জমিটা লিখে দেয় তার স্ত্রীকে, অর্থাৎ সালমা বেগমকে লিখে দেয়। সেই জমিতে আজকে এই মেয়ে, এই ডিসিসড মেয়ে, সে কাঁঠাল পাড়ার জন্য আসে। এই কাঁঠাল পাড়ার ঘটনা নিয়ে বাবার সাথে মেয়ের কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে সে এই ছুরি দিয়ে তার বাবা চুলের মুঠি ধরে তার গলায় কোপ দেয় এবং ঘটনাস্থলে সে মৃত্যুবরণ করে। তো আমরা এখানে আসছি, আমরা ঘটনার বিষয়ে প্রাথমিকভাবে জানলাম, আমরা বাদবাকি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আসামি এই ঘটনার পরপরই সে এলাকা থেকে গা ঢাকা দিয়েছে। আমরা তাকে গ্রেপ্তার করার জন্য আমরা আমাদের অভিযান অব্যাহত রাখছি। ময়না তদন্তের জন্য এটা প্রেরণ করা হয়েছে।